যে কত পিঁপড়ার বাসা, কত বড় বড় বাসা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাতে। দেখুন, এই দেখেন একটা কতগুলা বাসা, অনেকগুলা বাসা দেখেন। এই দেখেন এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন কত বড় বড় বাসা এই মালয়েশিয়াতে এত বাসা পিঁপড়ার, তা বলার মতো না, বলার মতো ভাষা না। দেখেন দেখেন ভালো করে লক্ষ্য করেন, দেখেন কত বড় বড় পিঁপড়ার বাসা, অসাধারণ। এনে এনে মনে করেন যে প্রত্যেকটা গাছে কি দেখাবো আপনাদের, প্রত্যেকটা গাছে দেখেন, ও দেখেন কত বাসা, দেখেন দেখতে পাচ্ছেন কিনা জানি না সঠিক। দেখেন প্রত্যেকটা গাছে পিঁপড়ার বাসা আছে কনফার্ম, দেখতে পাচ্ছেন কনফার্ম। আসলেই তো বাসা বাংলাদেশে আসলে এখানে মাছ সেরকম পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরে না মানুষ। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন এখানে একটা কি সুন্দর ফুল গাছ, অনেক ফুল ধরছে। এটা একটা পুকুর, দেখেন এখানে অনেক বড় বড় ব্ল্যাক কাপ মাছ, তেলাপিয়া মাছ, তারপরে কিংফিশার, কার্পু মাছ আছে, অনেক বড় বড় অনেক সাইজ দেখতে পাচ্ছেন। দেখেন কত গোলা বাসা দেখতে পাচ্ছেন, দেখেন দেখা যায় কিনা বুঝতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখেন এখানে কটা বাসা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো বিশটা বাসা দেখেন অলরেডি এইটুক জায়গার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন নি? ভালো করে দেখুন, দেখুন, দেখতে থাকুন, দেখেন দেখেন একই জায়গায় কতগুলা বাসা দেখতে পাচ্ছেন আপনারা। অসাধারণ অসাধারণ দৃশ্য। বাসাগুলা দেখেন কত বড় বড় দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কত বাসা। ভাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের জন্য, অনেক অনেক শুভেচ্ছা কামনা রইল, আর অনেক অনেক কামনা রইল। আমি এরকম ভিডিও আপনাদের মাঝে দেখাবো আরো অনেক অনেক ভিডিও। দেখেন চতুর্পাশের জায়গাটা কত সুন্দর, অসাধারণ অসাধারণ সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি জায়গা। খুব ভালো থাকবেন সকল মৎস্য শিকারী ভাইরা। দেখতে পাচ্ছেন এরকম বাসা অসাধারণভাবে। ওই দেখেন এখানে মাটিতে দু তিনটা বাসা পড়ে যাচ্ছে। দেখেন এই যে এই যে বাসাগুলো পড়ে যাচ্ছে, দেখেন এটি কিন্তু পিঁপড়ার বাসা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটি কিন্তু পিঁপড়ার বাসা, এই দেখেন যারা দেখেন চেনেন, দেখেন এত বাসা, দেখেন ওই যে বাসা, দেখেন যেদিকে এদিকে চোখ দিই সেদিকে বাসা, পিঁপড়ার বাসার অভাব নাই। যদি এখানে হ্যাঁ বাংলাদেশে এরকম ভাঙ্গা ডিম পাড়ানোর সিস্টেম হইতো তাহলে আমি ভাঙ্গা ভাঙ্গা আপনাদের জন্য পাড়াইতাম, কিন্তু এটা তো আর সম্ভব না।
এটা তো আর সম্ভব না। অসাধারণভাবে বাসা তৈরি করে রাখছে, দেখেন, দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার ফেসবুক লাইভে শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই ভালো ভালো কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন আপডেট বাসা আপনাদের দেখাবো। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।